কান্দি শহরে প্রাচীন মন্দিরের মধ্যে অন্যতম রাধা বল্লভ জিওর মন্দির। প্রতি বছরের মতো এবছরও রথযাত্রার আয়োজন করা হয়েছে। ইতিমধ্যেই রথযাত্রা উপলক্ষে বসে গিয়েছে মেলাও। মুর্শিদাবাদ জেলার অন্যতম প্রাচীন ঐতিহ্যবাহী এই রথ পরিক্রমা করবে কান্দি শহর। প্রাচীন এই রথ দেখতে ভিড় করেন দূর দূরান্ত থেকে আসা বহু মানুষ, যার শেষ মুহূর্তে প্রস্তুতি চলছে জোর কদমে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। মুর্শিদাবাদের কান্দি শহরের লালাবাবুর প্রতিষ্ঠিত রথ আজ 200 বছরেরও বেশি প্রাচীন। রাত পোহালেই রথযাত্রা। রথযাত্রার আগে সেজে উঠেছে মন্দির, চলছে জোর কদমে প্রস্তুতি। কান্দির সিংহবংশীয় রাজারা প্রায় হাজার হাজার বছরের প্রসিদ্ধ রাজবংশ। এই বংশের সব থেকে বিখ্যাত ও জনপ্রিয় ব্যক্তি ছিলেন লালাবাবু। কুলদেবতা রাধাবল্লভের মন্দিরে তিনি প্রতিদিন ধ্যান জপ করতেন। বলা বাহুল্য, এই রাধাবল্লভ মন্দিরের রথই বর্তমানে কান্দির সবচেয়ে ঐতিহ্যবাহী রথযাত্রা। প্রায় 200 বছরের আগে পুরী থেকে ঘুরে এসে রথযাত্রার উৎসবের সূচনা করেন।
হ্যাঁ, প্রচলিত প্রথা অনুযায়ী যে কান্দির লালাবাবু পুরী থেকে ঘুরে আসবার পরে এখানে রথের প্রচলন করেন এবং প্রত্যেক বছর সেই প্রচলিত প্রথা অনুযায়ী মানুষ রথের রশিতে হাত দেন এবং এখানে বহু মানুষের সমাগম হয়। বহু পুণ্যার্থীর বাইরে থেকে আসেন যারা এই রথযাত্রায় অংশগ্রহণ করেন।
তবে রথযাত্রা কেন্দ্র করে কি মেলা বা কোনো এখানে হরিনামের কীর্তন কিছু কি হয়?
হ্যাঁ, প্রত্যেক বছরই এখানে মেলা হয়, মন্দির প্রাঙ্গণে বড় মেলা হয় এবং এখানে কীর্তনের দল এখানে মানে যোগদান অংশগ্রহণ করে প্রত্যেক বছরই।
আমাদের এইখানকার রথ অনেক প্রাচীন। কথিত আছে এখানকার রাজা লালাবাবু যখন বৃন্দাবন থেকে ঘুরে আসেন, তারপরে এখানে রথের প্রচলন শুরু হয় এবং এখানে 8 দিন ব্যাপী তার জন্য মেলাও বসে। আর এখানে বিভিন্ন দূর দূর থেকে মানুষ এই কালকে যে রথের আয়োজন হবে সেই রশ্মিতে হাত দেওয়ার জন্য, স্পর্শ করার জন্য বহু দূর থেকে আসে।
কান্দি শহরের প্রাচীন মন্দিরের মধ্যে অন্যতম রাধাবল্লভ জিওর মন্দির। প্রতি বছরের মতো এবছরও রথযাত্রার আয়োজন করা হয়েছে। ইতিমধ্যে রথযাত্রা উপলক্ষে বসে গিয়েছে মেলা। মুর্শিদাবাদ জেলার অন্যতম প্রাচীন ঐতিহ্যবাহী এই রথ পরিক্রমা করবে কান্দি শহর। লালাবাবুর প্রতিষ্ঠিত তিন রঙের রঙিন রথে অধিষ্ঠিত রয়েছেন জগন্নাথ, বলরাম ও সুভদ্রা। প্রাচীন এই রথ দেখতে ভিড় করেন দূর দূরান্ত থেকে আসা বহু মানুষ, যার শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে জোর কদমে।
মন্দিরে?
এ রথ আনুমানিক 225 থেকে 30 বছর আগে এ রথ প্রচলন হয়েছিল। লালাবাবু যখন পুরীতে ছিলেন তখন তিনি পুরী থেকে ঘুরে এসে কান্দির এই জগন্নাথ বলরাম সুভদ্রা রথ স্থাপন করেছিলেন। সেই থেকে চিরাচরিত প্রথা অনুযায়ী অদ্যাবধি রথ বা রথযাত্রা উৎসব চলে আসছে এবং প্রচুর লোকজনের এখানে সমাগম হয়। শেষের দিনে উল্টো রথের দিন এখানে মহোৎসব হয়। 7 থেকে 8 দিন ধরে এখানে কীর্তন গান, বাইরে মেলা উৎসব হয় এবং প্রচুর দূর দূরান্ত থেকে বহু লোক বা বহু ভক্তপ্রাণ লোক এখানে এসে এ রথযাত্রা উৎসবে যোগ দেয় এবং আনন্দ উপভোগ করেন। একবারে পুরো ও আদলি রথ হয় এবং পুরীর মতই রথ হয়। এবারে যেমন উৎকল মত, অর্থাৎ উৎকল মত অর্থাৎ পুরীর যে মত, সেই মতে এবার রথ হচ্ছে। যদি এবার আগামী মঙ্গলবার দিন আবার একটা রথযাত্রা ডেট পঞ্জিকাতে লিপিবদ্ধ করেছে, কিন্তু আমাদের পুরীকে অনুসরণ করে যেহেতু লালাবাবু পুরী থেকে ফিরে এসে এখানে রথ স্থাপন করেছিলেন, সেই জন্য পুরীর সমস্ত অনুকরণই এখানে করা আছে। যেমন রথ জগন্নাথ বলরাম সুভদ্রা তিনটে দারুমূর্তি, তিনটে দারুমূর্তির উপরই নানা রকম অঙ্কন করে রথ স্থাপন করা হয়েছে।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।